অভিনব কায়দায় অসুস্থ সাজলেন আসামি, সিসিটিভি দেখে বিস্মিত বিচারক। রংপুর আদালতে এক আসামির অভিনব প্রতারণার ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে। অস্ত্র মামলার আসামি আনোয়ার হোসেন জামিন নিতে পায়ে হেঁটে আদালতে আসেন, অথচ এজলাসে যাওয়ার সময় হুইল চেয়ারে বসে অসুস্থ হওয়ার নাটক করেন। তার অসুস্থ সাজার এই অভিনয় আদালতের সিসিটিভি ক্যামেরা দেখে বিস্মিত হন বিচারক। পরে জামিন আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৃহস্পতিবার ১৬ অক্টোবর রংপুর সিনিয়র জেলা জজ আদালতে বিচারক ফজলে খোদা মোহাম্মদ নাজির এ আদেশ দেন। এই ঘটনায় আসামি পক্ষের আইনজীবীকে ভর্ৎসনা করেন আদালত। আদালত সূত্রে জানা যায়, পীরগাছা থানার একটি অস্ত্র মামলার আসামি ছিলেন মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি এর আগে উচ্চ আদালত জামিনের আবেদন করলে তার জামিন মঞ্জুর করে রংপুর আদালতে আত্মসমর্পণের নির্দেশ পান। গতকাল বৃহস্পতিবার আত্মসমর্পণের শেষ দিন ছিল। রংপুর কোর্ট পরিদর্শক আমিনুল ইসলাম জানান, অস্ত্র মামলার আসামি আনোয়ার হোসেন নগরীর মুলাটোলা এলাকা থেকে পায়ে হেঁটে আদালত চত্বরে প্রবেশ করেন, কিন্তু আদালতের এজলাসে ঢোকার আগে হুইল চেয়ারে বসে নিজেকে গুরুতর অসুস্থ বলে দাবি করেন। তার আইনজীবীও জানান, আবেদনপত্রে আসামিকে গুরুতর অসুস্থ উল্লেখ করেন। পরে বিচারক সিসিটিভির ফুটেজে পুরো বিষয়টি দেখে ফেলেন এবং আদালতে মন্তব্য করেন, আসামি সুস্থ, তিনি পায়ে হেঁটে আদালতে এসেছেন। এজলাসে ঢোকার সময় হুইল চেয়ারে বসে অসুস্থতার ভান করেছেন, এটি আদালতের সঙ্গে প্রতারণা।
তবে বিচারক সিসিটিভি ফুটেজে পুরো বিষয়টি দেখেন এবং আদালতে মন্তব্য করেন, আসামি সুস্থ, তিনি হেঁটে আদালতে এসেছেন।
বিচারক এরপর আসামি পক্ষের আইনজীবীকে ভর্ৎসনা করে বলেন, সুস্থ মানুষকে অসুস্থ সাজিয়ে আদালতে মিথ্যা তথ্য দেওয়া অত্যন্ত অন্যায়।
এজলাসে ঢোকার সময় হুইল চেয়ারে বসে অসুস্থতার ভান করেছেন, এটি আদালতের সঙ্গে প্রতারণা। এ সময় বিচারক আসামি পক্ষের আইনজীবীকেও ভর্ৎসনা করে বলেন, সুস্থ মানুষকে অসুস্থ সাজিয়ে আদালতে মিথ্যা তথ্য দেওয়া অত্যন্ত অন্যায়।
পরে আসামির জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। পরে তাকে প্রিজন ভ্যানে করে কারাগারে নেওয়া হয়। এজলাস থেকে আদালতের হাজতখানায় নেওয়ার সময় পুলিশের সঙ্গে স্বাভাবিকভাবে হেঁটে যাওয়ার সময় সাংবাদিকরা আসামি আনোয়ারের কাছে জানতে চান, আপনি যদি অসুস্থ হন তাহলে এখন স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছেন কেন?
পরে আসামির জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পরে তাকে প্রিজন ভ্যানে করে কারাগারে নেওয়া হয়। এজলাস থেকে আদালতের হাজতখানায় নেওয়ার সময় পুলিশের সাথে স্বাভাবিকভাবে হেঁটে যাওয়ার সময় সাংবাদিকেরা আসামি আনোয়ারের কাছে জানতে চান, আপনি যদি সুস্থ হন তাহলে এখন স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছেন কেন?
তবে এ প্রশ্নের কোনো উত্তর না দিয়ে তিনি হাজতখানায় ঢুকে পড়েন।
তবে এ প্রশ্নের